হ্যালো, জি আমি চলে আসছি, সুপার শপের বাইরেই আছি। জি আপু, জি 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 একটু ফাস্ট আসেন। সাফা, আমি আসছি আপনাকে নিতে।
আপনি রাইড শেয়ার করেন?
জি। রাস্তাঘাটের যে অবস্থা। উফ, কি হয়েছে বাবা তোমার? বাড়ি থেকে কিছু বলছে? এই তানহা,
বিয়ে করছিলি কেন আমারে? কেন বিয়ে করছিলি আমারে? আমার লগে যদি চিটিং করবি তাহলে বিয়ে করছিলি কেন? আমি তো ভালোই ছিলাম, বিয়ে করলি কেন আমার সাথে? এমন করলি কেন?
কি হয়েছে তোমার? আমি চিট করবো কেন তোমাকে? হ্যাঁ দেখো, আমি তোমাকে ভালোবাসি শোনা, কি হয়েছে কি আমাকে বলো।
ভালোবাসা আমার টাকা সেটা দেখছো নাকি?
হ্যাঁ
তুই আমার ভালোবাসা, তোর বাইক আজ কোন মেয়ে ছিল কেন? তুই আমারে কি কইছিলি? তুই আমারে কইছিলি তুই গ্যারেজে, তুই গ্যারেজে থাকলে ওই মায়া তোর লাগে কেন?
আমি মিথ্যা বলছি এটা আমি মানতেছি, কিন্তু আমি মেয়েটাকে চিনি না। আজকে ফার্স্ট টাইম আমার বাইকে উঠছে, আমি জাস্ট ওনাকে একটা জায়গায় নামাই দিচ্ছি, আমি আমি নাম পর্যন্ত জানি না, বিশ্বাস করো, আমাকে ছেড়ে বলবো।
তুইও মেরে চিনস না, ওই মায়া তোর বাইকে বসে থাকে, তা আবার তোর ধরা ধরা বসে থাকে। কি আমি গ্রাম থেকে আসছি দেখে কি আমার বলদ মনে হয়?
আমি এখন আমার বাপের কাছে চলে যাব।
তানহা প্লিজ প্লিজ আমার কথাটা একটু শোনো প্লিজ। আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি আমি তোমাকে বলছিলাম না যে শেয়ার থেকে আমার টাকা আসে, মিথ্যা কথা। আমার বাবার যে কার্ডটা আমার কাছে আছে ওইটাও বাবা বন্ধ করে দিছে অনেক আগে। আমার কাছে আসলে কোনো টাকাই ছিল না। পরে আমি আমার বাইকটা নিয়ে অ্যাপে বাইক চালাই, প্যাসেঞ্জারের কাছ থেকে টাকা কামাই। এই যে মেয়েটাকে দেখছো, ও আমার প্যাসেঞ্জারই ছিল। আমি সরি, আমি তোমাকে অনেক কষ্ট দিচ্ছি। আমি অনেকবার চাইছি তোমাকে বলি, কিন্তু তোমাকে বলি না, আমার মনে হচ্ছে তুমি অনেক কষ্ট পাবা। I'm sorry.
কিরে দোস্ত, কি হয়েছে? রাফসানের সাথে কোনো ঝামেলা হয়েছে?
ঝামেলা হয় নাই, আমি আর রাফসানের ভুল বলছিলাম রে। ও আসলে রাইড শেয়ার করতেছে। এই ছেলেটা এত কষ্ট করতেছে, দিন রাত পরিশ্রম করতেছে শুধুমাত্র আমার লেগে, আমাদের সংসারটা লেগে। সেই সকালে যায়, রাইতে আসে। আমার ইচ্ছা করে না ওর লগে আমি একটু ঘুরতে যাবো, পার্কে বসে বাদাম খাবো, কিছু করতে পারতেছি না। নিজেও তো কিছু করি না, নিজে একটা কাজ টাজ করলে আসে কইতাম যে তুমি এত পরিশ্রম করে না, দুজন মিলা সামলাই নেবো, এটাও তো পারতাছি না।
কিন্তু দোস্ত, এত তাড়াতাড়ি তো কোনো অপশনও তো নাই না।
গ্রামে থাকলেও মনে কর পোলাপান করে গান টান শিখায় কিছু টাকা আর্ন করতে পারতাম, এখানে কি করবো আমি?
দোস্ত, সন্ধ্যার সময় তুই একটু রেডি হয়ে আসিস তো, তোকে নিয়ে একটা জায়গায় যাবো।
কই যাবো?
আমার উপর আস্থা রাখ, তুই একটু রেডি হয়ে আসিস।
সরি, কিছু কইবেন?
তোমাকে আমার ভালো লাগছে, তোমার গানে আমি বিমোহিত, তোমাকে আমি বিয়ে করতে চাই।
প্রবলেম কি তোমার? বড় ভুল করে ফেলছো না? বিয়ে করা এখন ঠিক হয় না একদম, বা বিয়ে করা ঠিক হয়েছে, ভুল মানুষকে করে ফেলছো তাই না? হ্যাঁ, আর আমি তো অযোগ্য, আমি তো অথর্ব, বুঝছো না? আমি তো বউকে ভালো রাখতে জানি, কিচ্ছু দিতে পারি না, আমার সাথে টাকা নেই, এই জন্য আসছো এখানে। কথা বলতেছো না কেন? কথা বলো, কথা বলো।
হেল্প করতে চাইছিলাম, সারাদিন রাত কাজ করো আমার ভালো লাগে না, আমি হেল্প করতে চাইছিলাম।
মাতাল মানুষদের সামনে দাঁড়ায় দাঁড়িয়ে গান গেয়ে আমাকে হেল্প করতে চাইছো, আর কি করছো বলো? আমি বলছি কখন আমাকে হেল্প করো তুমি? হেল্প চাইছি আমি তোমার কাছে। কি করতেছো তুমি এখানে? তোমার যদি আমাকে হেল্প করার ইচ্ছা থাকতো তুমি আমি বাসায় যাওয়ার পর একটা ভালো কিছু রান্না করে আমাকে খাওয়াইতো, হ্যাঁ আমার সাথে ভালো কথা বলতা, আমি যখন ঘুমিয়ে যাই আমার মাথা একবার হাতটা বুলাই দিত, তাহলে বুঝে যেত। এটা কি এটা কি হেল্প করতে আসছো তুমি আমারে? যাও ভিতরে যাও, গো আমার হেল্প করো এখন, যাও হেল্প করো আমার, যাও ভিতরে যাও। এই ভাইয়া কে আছেন? এই নিয়ে যান আপনার বার সিঙ্গারে নিয়ে যান এখান থেকে। তানহা, এই তানহা কি হয়েছে? পানি আনবো আমি? চলো আমার আমার সাথে চলো, আমরা ডক্টরের কাছে যাবো। আসো দেখি দেখি, দাও এটা আমাকে দাও।
ডক্টর অফিসে যাইতে হবে না, শোনো শোনো, হাসপাতালে যাইতে হবে না।
হ্যাঁ
তোমার একটা কথা বলা হয় নাই, আমি প্রেগনেন্ট।
এই জন্যই তো বলতেছি চলো তুমি।
হ্যাঁ, তুমি বাবা হবা।
আব্বা কেমন আছেন আপনি? আমি বুঝতেছি আপনি এখন আমার উপর রাগ করে আছেন, এটাই স্বাভাবিক। কি করবো বলেন, আমার বাবা হইলাম তো কোত্থেকে যেন একটা দায়িত্ব ঘাড়ে চলে আসছে। কথা দিচ্ছি এই যে আসছি না, আপনি যতদিন বলবেন আমি থাকবো, দশ দিন বারো দিন পনেরো দিন থেকে তারপর যাবো।
রাফসান, তুমি এখান থেকে চলে যাও।
হম, বুঝলাম না বাবা।
তুমি যত তাড়াতাড়ি পারো লোকজন নিয়ে এখান থেকে চলে যাও।
তোর প্রথম দেখে বুঝছি তোর ভিতরে ভেজাল আছে। ওইভাবে শুয়ে কি দশটা মতো রক্তের ফাইন্যান্সিয়ালি কি তাহলে বাড়াইতে পারতো? হ্যাঁ, গাছটা আজকে বুঝতেছেন নিজে পাইয়া হারাইলো। তুই যে পাচ্ছস আমার মেয়ে খাই দিছস। আল্লাহর বিশ্বাস আছে এই জমিনে, আল্লাহ তোর মেয়ের হয়ে গেছে গা।
একদম রাফসানের গায়ে একবার হাত দিবি না, তাহলে আমি ভুলে যাবো তোরা আমার ভাই ছিলি। একদম না,
তানহা কই আব্বা? তানহা কই?
কথা বলতেছিস না কেন? তালা কই?
রাফসান।